হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে হাজির হলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। সো আপনারা কিভাবে হচ্ছে ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট খুলবেন সে বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো। ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট খোলার জন্য অবশ্যই আপনারা কি করবেন, সর্বপ্রথমে প্লে স্টোরে গিয়ে আপনারা হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। প্লে স্টোরে গিয়ে ইনস্টাগ্রাম লিখে দেন হচ্ছে সেই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর দেন আপনারা হচ্ছে ইনস্টায় প্রবেশ করবেন। ইনস্টায় প্রবেশ করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, যেখানে আপনাকে নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট লগ ইন করতে বলবে। কিন্তু আমাদের কাছে তো অ্যাকাউন্ট নেই, তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, ইনস্টাগ্রামে হচ্ছে আমরা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি। নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হলে আমাদের কি করতে হবে, নিচের দিকে আপনারা একটা অপশন পেয়ে যাবেন, দেখেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। সে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে আমরা ক্লিক করব। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পর আমাদের কিন্তু এখানে দুইটা অপশন শো করতেছে, বা এখানে কিন্তু ফোন নাম্বার দিয়েও কিন্তু আমরা খুলতে পারবো এবং হচ্ছে আমরা ইমেল অ্যাড্রেস দিয়েও কিন্তু ফুল খুলতে পারবো। দুইটার মাধ্যমে কিন্তু আমরা খুলতে পারবো। সো আমরা এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে খুলবো। সো এখানে যে ইমেল অ্যাড্রেস আছে সেই ইমেল অ্যাড্রেস একটা টাচ করব। টাচ করার পর এখানে আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিব। ইমেল অ্যাড্রেস দিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর দেন হচ্ছে আপনাদের সামনে একটু অপেক্ষা করবেন। হ্যাঁ, আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করার পর নিচের দিকে আপনি ক্লিক ক্লিক করবেন, দেখেন কন্টিনিউ ক্রিয়েটিং অ্যাকাউন্ট, সেটাই ক্লিক করবেন। সেটা ক্লিক করার পর আপনার ওই ইমেলে একটা হচ্ছে কোড যাবে, যে ইমেলটা আপনি এখানে বসাচ্ছে বসিয়েছেন সেই ইমেলে একটা হচ্ছে কোড যাবে, সে কোডটা আপনার এখানে দিতে হবে। দেখেন আপনাদের একটা কোড আমি দিয়ে দিলাম। কোডটা দিয়ে দেওয়ার পর এখন আমার চাবে এখানে পাসওয়ার্ড। পাসওয়ার্ডটা অবশ্যই আপনারা কি করবেন, একটু হার্ড পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর তারপর আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে date of birth, date of বার্থটা হচ্ছে আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো একটা সাল দিয়ে দিলেন এবং যে কোনো একটা তারিখ দিয়ে দিলেন, কিন্তু সালটা অবশ্যই চেষ্টা করবেন দু হাজার সাল দেওয়ার জন্য। দু হাজার সালটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ অনেকগুলো হচ্ছে আপনার ফিউচার আছে যেগুলো হচ্ছে নর্মাল যে কোনো সাল হলে সেটা পাওয়া যায় না। সো দু হাজার সাল দিলে সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। সো সালটা আপনি কি করবেন, দু হাজার সালটা দেওয়ার চেষ্টা করবেন, আর বাকিগুলো যেটা মন চায় সেটা আপনার দিতে পারেন, সমস্যা নেই। তারপর হচ্ছে দু হাজার সাল দেওয়ার পর আপনার এখানে সেট নামে যে অপশন আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেন এখানে নেক্সট যে আপনার অপশন আছে সে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার আইডির কি নামটা কি হবে সেই নামটা আপনি এখানে দিবেন। আমি হচ্ছে আমার নামটা এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখেন আমার কিন্তু ইউজার নেম শো করতেছে, মানে আমার অ্যাকাউন্টের ইউজার নেম শো করতেছে। আপনি যদি চান তাহলে এই ইউজার নেমটা চেঞ্জ করতে পারেন। আমি হচ্ছে এখানে নামটা আমি চেঞ্জ করে দিব। আমি হচ্ছে আমার নামটা এখানে দিব।
দেওয়ার পরে যদি আপনার এটা নিয়ে নেয় তাহলে অবশ্যই টিক চিহ্ন শো করবে, যেখানে দেখবেন টিক হয়ে যাবে। আর যদি না নেয় তাহলে এখানে আপনার কয়টা নাম্বার বসিয়ে দিলে আপনার কিন্তু নিয়ে নিবে। নিয়ে নেওয়ার পর আমি এখন নেক্সট আবার ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর তারপরে এরকম একটা অপশন আসবে, সেখানে আপনি কি করবেন, আই এগ্রিতে ক্লিক করবেন। I এগ্রিতে ক্লিক করার পর তারপর আপনাকে হচ্ছে কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ সময় অপেক্ষা করার পর আপনার হচ্ছে হয়তো বা প্রোফাইল পিকচার দিতে বলবেন, হয়তো বা আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। দেখেন আমার সামনে কিন্তু এখানে প্রোফাইল পিকচার দিতে বলছে, সো আমি এখানে স্কিপে করে দিব, কারণ আমি পরবর্তীতেও প্রোফাইল পিকচার দিতে পারবো। সো আমি এখান থেকে স্কিপ করে নিলাম। স্কিপ করে নেওয়ার পর দেন কিছুক্ষণ অপেক্ষা করার পরে কিন্তু আমার হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা খুলে যাবে। সো এখানে আমি ও নেক্সটে ক্লিক করে দিব, মানে যা যা চাবে সেগুলো আমি পারমিশন অ্যালাউ করে দিব। দেন পারমিশন অ্যালাউ করে দেওয়ার পরে কিন্তু আমার অ্যাকাউন্টটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। এখান থেকে আমি কি করবো, ওই যে উপরে যে স্কিপ আছে স্কিপে ক্লিক করে দিব। এখান থেকে আমি হচ্ছে স্কিপে ক্লিক করে দিব। দেন হচ্ছে স্কিপে ক্লিক করে দেওয়ার পর এটা থেকেও আমরা হচ্ছে স্কিপে ক্লিক করে দিব। মানে যেগুলো আসবে কেন সেগুলো আমরা স্কিপ করে দিব ফার্স্ট অফ অল, কেননা আমাদের তো প্রয়োজন নেই, আমাদের তো এগুলো প্রয়োজন নেই। সেক্ষেত্রে আমরা হচ্ছে সবগুলো স্কিপ করে নিব। স্কিপ করে দেওয়ার পর আমরা হচ্ছে ডিরেক্ট প্রোফাইলে চলে যাব। দেখেন আমার কিন্তু আইডি খোলা কমপ্লিট, আমার আইডি খোলা কমপ্লিট। আইডি খোলার পর এখন হচ্ছে এখানে দেখেন যে প্রোফাইল নামে যে অপশন আছে সেখানে আমরা চলে যাব। প্রোফাইলে চলে যাওয়ার পর আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করতেছে। সো এখান থেকে আমাদের যে এডিট নামে যে অপশন আছে এডিট প্রোফাইল, সেখানে একটা ক্লিক করব। সেখানে ক্লিক করার পর আমরা অনেক কিছু এখানে পেয়ে যাব। সেখানে পেয়ে যাওয়ার পর আমরা ফার্স্ট অফ অল কী করবো, আমরা এখান থেকে প্রোফাইল পিকচারটা চেঞ্জ করে নিব। তারপর এখানে আমরা বায়ুতে কিছু লিখে দিব। আর লিখে দেওয়ার পর জেন্ডার আমি এখানে হচ্ছে মেলটা সিলেক্ট করে দিচ্ছি, যেগুলো ছেলেরা হচ্ছে মেল সিলেক্ট করবেন, মেয়েরা হচ্ছে ফিমেল সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে দেওয়ার পর তারপর আপনি এখানে এই জিনিসটা কমপ্লিট করে তারপর হচ্ছে প্রোফাইল পিকচারটা দিয়ে দিলে হয়ে যাবে, আর কিছু এখানে করতে হবে না। অ্যান্ড আপনাদের মনে একটা প্রশ্ন, সেটা আমরা কোথা থেকে পাবো, বা কারোর অ্যাকাউন্ট যদি সার্চ করতে হয় তাহলে সেটা আমরা কোথা থেকে পাবো। সেটার জন্য আপনাদের কি করতে হবে, এখানে যে আপনার হোমের যে অপশন আছে সে হোমে যাবেন। হোমে আসার পর তারপর উপর দেখেন একটা মেসেজ অপশন আছে, উপরে যে একটা মেসেজ অপশন আছে সেখানে একটা টাচ করবেন। সেখানে টাচ করার পর আপনাকে যদি কেউ মেসেজ দেয় তাহলে সেই জিনিসগুলো এইখানে থাকবে, মেসেঞ্জারের মতো যেরকম থাকে ঠিক সেম জিনিসটা হচ্ছে এগুলো এখানে থাকবে। আর যদি কাউকে সার্চ করতে চান তাহলে উপরে সার্চে গিয়ে এখান থেকে সার্চ করে নেবেন, তাহলে তাদের অ্যাকাউন্টগুলো পেয়ে যাবেন। আজকের জন্য এতটুকুই। যদি আরও কোনো ইনফরমেশন আপনাদের প্রয়োজন হয় তাহলে সেই জিনিসটা আমাকে জানাবেন, আমি চেষ্টা করব সেই ইনফরমেশন মোতাবেক আপনাদের একটা ভিডিও বানিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ।